এর আগেও অনেক বাংলা, হিন্দি, ইংরাজি মুভি দেখার পর সেটা নিয়ে নিজের কিছু বক্তব্য তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আমার পুরনো ভিডিওগুলো দেখলে জানতে পারবে। কিন্তু আজ একটা খুব স্বাভাবিক অথচ চর্চিত বিষয়ের মধ্যে তাকে যেন আনাই যায় না এমন এক বিষয় নিয়ে আলোচনা করব। সমাজে, পরিবারে, জীবনের সর্বস্তরে এই বিষয় আলোচনা মানে এখনও নিন্দনীয়, আর তার জন্যই মাসুল দিতে হয় বহু মানুষকে, পরিবারকে এবং অপ্রত্যক্ষভাবে অবশ্যই সমাজকে। বিষয় হলো যৌন জীবন। নেটফ্লিক্স ওটিটি প্ল্যাটফর্মের অত্যন্ত সেন্সিটিভ এক সিরিজ সুপার সেক্স, যা কোনো এক সাধারণ মানুষের সত্য কাহিনী, যে জীবন কাহিনী সাধারণ মানুষটাকে যন্ত্রে পরিণত করেছিল। পরিবার, মা, ভাই আর দশটা বাচ্চা ছেলের মতো জীবন কাটানোর মাঝেই হয়ে উঠেছিল প্রখ্যাত পর্নস্টার অথবা সো কল্ড নীল ছবির তারকা। আজ থেকে কিছু বছর আগে হলেও হয়তো এই বিষয়ে আলোচনা করতে আমারও একটু দ্বিধা হতো, কিন্তু জীবনের গতিতে আর অভিজ্ঞতার ঝুলিতে চরম বাস্তব আর মানুষের জীবন কাহিনী আমাকে পরিণত করেছে এতটাই যে আজ এক অতি প্রয়োজনীয় অথচ লুকোচুপি করা বিষয় নিয়ে আমি ওপেন ফোরামে আলোচনা করতে এতটুকুও দ্বিধাবোধ করছি না। সিরিজটা একটা সত্য কাহিনীকে নির্ভর করে, অবশ্যই ব্যবসায়িক দিক মাথায় রেখে অতিরঞ্জিত এবং দর্শককে আনন্দ দেওয়ার তাগিদ তো থেকেই যায় নির্মাতাদের। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। রিভিউতে অনেকে অনেক কথা বলছে, কেউ খুব লজ্জায় লুকিয়ে দেখছে, কেউ দেখছে আর ছি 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 করছে, কেউ বা খুব রেগে গিয়ে নেটফ্লিক্সকে খারাপ পথ দেখানোর জন্য দাবি আনছে, কেউ বা সিরিজের সেই আসল মানুষের জীবন কাহিনীর যন্ত্রণা মন থেকে অনুভব করছে। গল্পের হিরো একটা সম্পূর্ণ স্বাভাবিক সন্তান হয়ে জন্ম নেবার পর মা ভাইকে ঘিরে বড় হওয়ার মাঝে পরিবারের টানাপোড়েন আর ভাইয়ের ইচ্ছার ফসল হয়ে ওঠে।
কেউ ছবি আঁকে, কেউ মাথার কাজ করে, কেউ বা তার ভয়েস ব্যবহার করে, অথবা কেউ শরীর প্রদর্শন করে জীবিকা অর্জন করে। এক্ষেত্রে ছোট ছেলেটি তার বড় ভাই শেখায় মানুষের যৌনাঙ্গ অথবা পুরুষের যৌনাঙ্গ ব্যবহার করে নিজেকে কি করে বিখ্যাত করা যায়, কিভাবে হিরো হওয়া যায়। প্রথম প্রথম ছেলেটি আর দশজনের মতোই লাজুক আর সংকোচ নিয়ে থাকলেও সময়ের গতিতে নিজেকে ধীরে ধীরে তৈরি করতে শুরু করে। একদিকে অর্থ রোজগারের তাগিদ, আর একদিকে এমন এক জীবিকা বেছে নেওয়া যেখানে পুরুষের এক ভয়ঙ্কর শক্তির প্রমাণ দিয়ে তাকে টিকে থাকার লড়াই করে যেতে হবে। সমাজে যে কোনো প্রফেশনের ক্ষেত্রে এর ব্যতিক্রম হয় না। সব জায়গায় প্রতিযোগিতা আর টিকে থাকার লড়াই। যৌনাঙ্গ ব্যবহার করে জীবিকা অর্জন শুধু মজার নয়, সেটা যে কোনো বুদ্ধিসম্পন্ন মানুষের অজানা নয়। তবু বেশিরভাগ মানুষ এই পর্ন স্টার অথবা নীল ছবি তারকাদের অদ্ভুত নজরে দেখে। প্রচুর মানুষ এই নীল ছবি দেখার জন্য একটা সময় কৌতূহল অনুভব করে। সময়ের সাথে কৌতূহল দমন করার পর তখন শুরু হয় সমালোচনা। এই পৃথিবীতে মূর্তি আর ছবি এইসব যখন থেকে শুরু হয় তখন থেকেই পর্নোগ্রাফি শুরু। ভারতবর্ষে একসময় হৈ হৈ করে এই নীল ছবির ব্যবসা হয়েছিল, তারপরে বন্ধ হলেও কম্পিউটার আর ফোন আসার পর ঘরে ঘরে পৌঁছে যায়। মানুষের এক আদি প্রবৃত্তি চোখে দেখার আকর্ষণ কেউ দমন করতে পারে না। এখানে যে মানুষটা জীবন কাহিনী নিয়ে গল্প, আজ তার কাহিনীতে উঠে এসেছে এক অজানা সত্য। সন্তান দূর থেকে মাকে ফোন করলে খুব স্বতঃস্ফূর্তভাবে মা প্রথম কথাই বলে, খাবার খেয়েছিস? এই গল্পের হিরো যখনই সুযোগ পায় তার মাকে ফোন করে, ফোনের অপর পাশ থেকে ফুটে ওঠে তার মায়ের গলা, খাবার খেয়েছিস? এটা উল্লেখ করার কারণ এই নীল ছবির মানুষ কোনো অন্য জগতের নয়, অথবা যখন মৃত্যুপথযাত্রী মাকে কোলে নিয়ে হসপিটালের বেডে শুয়ে মাকে সেবা করে, তখন সেই মানুষটা সমাজের অনেক উঁচু তলার খারাপ সন্তানের থেকেও অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে। কিন্তু শরীরের কারবারিকে সবাই যেন সবার আগে ঘৃণার চোখে দেখে। বহু শিক্ষিত রুচিশীল সমাজের মাথা চোখের আড়ালে, পরিবারের আড়ালে নিজের স্ত্রী সন্তানের চোখে ঠুলি দিয়ে পর্নোগ্রাফি বা নীল ছবির থেকেও বেশি নোংরা কাজ করে। কিন্তু যেহেতু চোখের আড়ালে, তাই তাকে কেউ চিনতে পারে না। কিন্তু নীল ছবির নায়ক এই সিরিজের প্রতিটা মুহূর্তে সৎ এবং সাবলীল। সে ভালোবাসতে চায়, সংসারও করতে চায়, তার দাদার পরিবারে বারবার গিয়ে দাঁড়ায়, দাদাকে মাকে একসাথে যোগাযোগ করাতে চায়।
একেবারেই সাধারণ মানুষের মতো সব আচরণ তার। প্রেম আসে, কিন্তু শরীর বিক্রি করা ছাড়া তার আর কিছুই জানা নেই। তাই প্রেমের মানুষ মেনে নেয় না। অথচ ছোট থেকে সে দেখে এসেছে তার দাদা শরীরের ঊর্ধ্বে উঠে তার স্ত্রীকে ভালোবেসে গেছে। রাস্তায় দাঁড়িয়ে শরীর বেচার কাজ করা বৌদিকে তার দাদা ঘরে পাগলের মতো ভালোবেসেছে। যে কোনো মানুষের নিজের কাজের জগতে পরিশ্রম আর সততা খুব প্রয়োজনীয়, সে যে কোনো প্রফেশনে হোক না কেন। এক্ষেত্রে সিরিজের নায়ক তার প্রফেশনে একশো ভাগ দেওয়ার পর যন্ত্রে পরিণত হয়ে গেছে। শরীর সর্বস্ব কাজের মধ্যে পরিবারের প্রতি, বিশেষ করে মায়ের প্রতি ভালোবাসা, বন্ধুত্বের মর্যাদা, বড় দাদার প্রতি ভালোবাসার আকর্ষণ কোনো অংশে কম দেখায় না। সেখানে অন্য বহু প্রফেশনে বহু মানুষ নিজের কাজ করে পরিবারের মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য করার প্রয়োজন বোধ না করে অনেক অসভ্যতার পরিচয় পাওয়া যায়। আমার বক্তব্য কখনোই নীল ছবিকে মহান করা নয়। আমার এত কথা বলার একটাই উদ্দেশ্য, মানুষ আর তার মনুষ্যত্বটাই প্রয়োজনীয়, বাকি তার যে কোনো কাজ শুধুই কাজ। তাই যারা নিন্দুকের ভূমিকায় থেকে নীল ছবির মানুষদেরকে অন্য গ্রহ বা ছোট চোখে দেখে, তাদের অনেকের স্বরূপ আরও অনেক বেশি কালো। আর নীল ছবিতে আগ্রহ বেশিরভাগ মানুষের, এবং সেটা তারা লুকিয়ে অনুভব করে, উপভোগ করে, এটাই স্বাভাবিক। খুব ছোটবেলায় পাড়ায় একটা ইংরাজি মাস্টারমশাইয়ের কাছে যেতাম ইংরাজি পড়তে। পাড়ার সব থেকে আভিজাত্য আর সম্মানীয় পরিবার, এবং তাদের সবার খুব ভালো নামডাক ছিল পাড়ায়। মনে আছে আজও, পড়া শেষ হয়ে গেলে সবাইকে চলে যেতে বলে আমাকে একটু বসতে বলতো, আর তারপর আমার গায়ে হাত দেবার চেষ্টা করত। বহুবার এমন হয়েছে। এরা কে তাহলে? নীল ছবিতে অভিনয় করা মানুষের থেকে অনেক বেশি ঘৃণ্য, তাই নয় কি? অথবা যে কোনো নাম করা অফিসে কাজের সুযোগ দেওয়ার নামে যেভাবে অনিচ্ছাকৃত মহিলাদের সম্মানহানি হয়, তারা বা তাদের সংস্থা? সমাজের সব স্তরে নীল ছবি বা পর্নোগ্রাফি চলছে, কিন্তু সেটা লুকিয়ে আর অনেক বেশি ক্ষতি করে। এই যুগে তাই পর্নস্টারের জীবন কাহিনী কোনো অবাক করা বা তাচ্ছিল্যের নয়, বরং আমার কাছে একজন মানুষের একটা ক্লিয়ার জীবনচরিত, যেখানে ভাওতা নেই, জড়তা নেই, কপটতা নেই। যাদের ক্ষতি হয় এই সব ছবি দেখে, তাদের একটাই কথা বলার, ছবিতে খুনের দৃশ্য দেখে কি খুন করতে পারে সবাই, নাকি সত্যিকারের প্রেম ভালোবাসা দেখে ভালোবাসতে? ছায়াছবি চিরকাল একটা এন্টারটেনমেন্ট, যার প্রয়োজন আছে এবং থাকবে। যারা যা করার সেটাই করবে। ছবি দেখে ইন্সপায়ার্ড হলে সমাজে প্রচুর পরিবর্তন হয়ে যেত। তবে হ্যাঁ, তোমার সুস্থ মস্তিষ্ক যদি থাকে, তুমি যাই দেখবে সেটা তোমার সুস্থ মন ফিল্টার করে নিয়ে তবেই দেখবে। তাই কোনো কিছুতেই কোনোভাবে দোষ অথবা সমালোচনা নয়।